আসসালামু আলাইকুম, আমি Shahenar Rannaghor থেকে বলছি। আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। দেখেন, এটা কলার মোচা। আমি উপরের অংশ কয়েকটা ফেলে মাঝের অংশের পাতাগুলো নিয়েছি আর এই ফুলটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কি করব, এই কলার মোচা আমি এখানে 6টা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখানে আগে থেকে আমি হলুদ দিয়ে রেখেছি পানিতে। এখানে কলার মোচাগুলোকে যতটা চিকন করে কাটা যায় ততটা চিকন করে কেটে নিতে হবে। দেখেন আমি কিভাবে কাটতেছি। আপনারা এটা বটিতে কাটতে পারেন, যেভাবে খুশি কেটে নিতে পারেন। আমার সব কাটা হয়ে গেছে। এখন এই হলুদে আমি ভিজিয়ে রাখবো। হলুদে ভিজিয়ে রাখলে আর কালো হবে না। দেখেন রিং রিং করে নিয়েছি। আর এই যে এটা দেখতে পাচ্তেছেন, এটা কিন্তু আমি পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ভিতরে যে ফুলগুলো থাকে আর মাছের প্যাটার মতো যে মাঝখানে একটা থাকে, সবগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আমি এটা সরিয়ে রাখতেছি, রাখে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে করলে খেতে খুব ভালো লাগে, মুসমুসে হবে। তা আমি দুই রকমের রেসিপি করতেছি আজকে। যে চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, মৌরি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো আদার গুঁড়া। বাটা আদার গুঁড়া না দিয়ে শুকনো আদার গুঁড়াটা দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া পরিমাণ মতো। আর ঝালটা আপনারা আপনাদের মতো করে দিবেন, আমি আমার মতো করে শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। এখানে অন্য কিছু আর দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন ভালো বাকি উপকরণগুলো চালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ আমার মাখানো হয়ে গেছে। এখন আমি যে খোসাগুলো ভিজে রেখেছিলাম, এখন এটা এইভাবে রিং রিং অবস্থায় একটা ঝান্নার মধ্যে তুলে নিচ্ছি। এই যে এভাবে রিং রিং অবস্থায় নিতে হবে। এভাবে সবগুলো আমি এখন ঝান্নার মধ্যে তুলে পানি ঝরাতে দিব। ওই হলুদ পানিতে আমি ফুলগুলোকেও ভিজিয়ে নিলাম। এটাকেও এখন আমি পানি থেকে তুলে নেব। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো বেসন। বেসনে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর অল্প করে একটু ঝাল দিয়ে এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব।
ব্যাটারটা দেখেন আমি কীরকম করেছি, না ভারী না পাতলা, এই যে এরকম ব্যাটারটা তৈরি করতে হবে। এখন তাহলে চলে যাই চুলায়। কলার যে ফুলগুলো আছে সেই ফুলগুলো আগে কি করতে হবে, বেসনে ডুবিয়ে নিতে হবে। দেখেন আমি কয়েকটা বেসনে ডুবিয়ে নিয়েছি এবং যে চালের গুঁড়িটার মধ্যে সুন্দর করে কোট করে নিতে হবে এভাবে, তাহলে খেতে মুচমুচে হবে। আমি যেভাবে করতেছি এভাবে করে একদিন হলেও করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে চায়ের সঙ্গে। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি, যার একটা আপনাদের সুবিধার জন্য আর একটা দেখিয়ে দিচ্ছি আমি। এটা কিন্তু খেতে একদম মুচমুচে হবে, চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। এক ব্যাচে আমার চারটা ধরলো, এখন এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আমার এক পাশে হয়ে গেছে, এখন আমি আর এক পাশে উল্টে দিচ্ছি। এখন আর এক পাশে হওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। আমার দুই পাশে এখন ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এভাবে তেল ঝরিয়ে আমি এই যে টিস্যু পেপারের উপর তুলে নিচ্ছি। আপনারা এভাবে তুলে টিস্যু পেপারে নেবেন, তাহলে বাকি তেলটা টেনে নিবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমি বাকি সবগুলো এভাবে ভেজে নেব।
এখন আমি ভেজে নিব যে মোচার যে চামড়াটা কেটে রেখেছিলাম সেটা, এটা এখন চালের গুঁড়ির উপর দিয়ে দিছি। এখন এখান থেকে এটা কোট করে এভাবে নিয়ে নিয়ে, এটা যদি আপনার আউলেও যায় তারপরে কোনো সমস্যা নাই, তারপরে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন এভাবে আমি তেলে দিয়ে দিচ্ছি, আপনারা এভাবে তেলে দিবেন। অবশ্যই চালের আটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে যা লাগে না, আপনারা একদিন হলে ট্রাই করে দেখতে পারেন। এভাবে এখন আমি সবগুলো দিয়ে দিব, দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে ভাজানো হয়ে গেলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগে যেগুলো দিয়েছিলাম দেখে বুঝতে পারতেছেন যে বুদবুদ করতেছে না, তখনই বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। তা আমি ঝান্নার মতো ওই কয়েকটা তুলে নিচ্ছি।
আর এগুলো এখনও ভাজা হয়নি, ভাজা হলে আমি ফিরে আসতেছি সবগুলো ভেজে নিয়ে। আমি সবগুলো ভেজে নিয়ে ফিরে এসেছি। বন্ধুরা, এভাবে একদিন হলো তৈরি করে খাবেন। আর আমার রেসিপিটা আজকে কেমন লাগলো দেখেন, কতটা মুচমুচে হয়েছে, এগুলাও সুন্দর মুচমুচে হয়েছে। বিকেলে চায়ের সঙ্গে খেতে অনেক ভালো লাগে। বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, আর যদি বেশি একটু ভালো লেগে থাকে আমার আজকের রেসিপিটা, তা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।